রাজনৈতিক ব্যক্তিত্ব তারা বিভিন্নভাবে চক্রান্ত করছে, উপরওয়ালা যেন এই চক্রান্তকে ভাঙতে আমাদের সাহায্য করে। আমরা সকলে মিলে একসাথে একজোট হয়ে বাংলার সম্প্রীতিকে রক্ষা করব, এই আবেদন রাখছি। আমাদের রাসবিহারী এখানে উপস্থিত আছে, যুব সভাপতি, আমাদের প্রণবদা আছে উপস্থিত, আইনুলদা আছে, মধুবাবু রয়েছেন, প্রিন্সিপাল স্যার রয়েছেন, আমাদের বাবলুদা রয়েছে, রহমত রয়েছে, সঞ্জু, সবাইকে এবং সর্বোপরি সাংবাদিক বন্ধুরা তারা যারা রয়েছেন, আপনাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
প্রেসিডেন্সি প্রাক্তন অধ্যক্ষ ছিলেন প্রফেসর ইসলাম স্যার, কেজেড ইসলাম সাহেব, ওনাকে 1 মিনিট বলতে বলছি, তারপরে আজান দিয়ে নামাজ শুরু করবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এটা হলো শেষ সপ্তাহ চলছে শবে কদরের উইক। আমরা জানি এই সপ্তাহেতে এই দিনেতে এমন একটা রাত্রি আছে যে রাত্রির ইবাদত খোদার কাছে সব থেকে বেশি গ্রহণযোগ্য। আমরা সবাই মিলে প্রার্থনা করব ভ্রাতৃত্ববোধ ঠিক থাকে যেন, আমরা যেন সবাই মিলেমিশে একসঙ্গে থাকতে পারি। এই।
أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله،
কোনো জায়গায় যেতে পারি না তো, আটকে থাকি না।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আর লাইট মেরে দিচ্ছে।
যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা মঞ্চের সামনে আহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা আসন গ্রহণ করুন। যে সকল সাংবাদিক বন্ধুরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা আহার গ্রহণ করতে পারেন, সকলে আহার গ্রহণ করুন।
রুবেল বলো। ঠিক আছে রুবেল, হ্যাঁ।
ঠিক আছে, চাই বা
উপরে একটু জলের বোতলের ডিব্বা নিয়ে আসবেন, জলের বোতল।
ঠিক আছে, ঠিক আছে।
বসে আমরা বসে যাবেন, তারপর অমিত বসলি আজকে রাখিনি, সারাদিন কোর্টে ছিলাম তো।
এই
অমিত
চলে যাচ্ছে
বসে গেছি, বসে বসে হ্যাঁ অফ করে বসে। রামকৃষ্ণ বসে দাও।
চুপ কর না। আপনারা দেখলেন বর্ধমানের টাউন হলে ইফতার পার্টি, ইফতার মজলিস, বর্ধমানের টাউন হলে দাওয়াতে ইফতার, বর্ধমানের টাউন হলে আব্দুর রবের উদ্যোগে সেই ছবি দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।